আপনারা সকলে অবগত আছেন, ফরিদপুর সদর ৩ আসনের গণমানুষের নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের সহধর্মিণী বেগম শায়লা কামাল রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভোর ৫টার সময় ইন্তেকাল করেছেন। তারই নামাজের দ্বিতীয় জানাজা কমলাপুর মইজুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এখানে দলমত নির্বিশেষে হাজার হাজার লোক এই জানাজায় অংশগ্রহণ করেছেন। উল্লেখ্য, শায়লা কামালের প্রথম জানাজা গুলশানের আজাদ মসজিদে অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন শায়লা কামালের উত্তরসূরি চৌধুরী নায়েব ইবনে ইউসুফ, উপস্থিত রয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদারেস আলী ঈসা, সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মেহেদী হাসান চন্দন, কোতোয়ালি থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রউফ মিয়া, মহানগর বিএনপির আহ্বায়ক এফ এম কায়েম জঙ্গি, তরুণ বিশ্বাস সহ অনেক নেতা এবং কর্মীরা তারা জানাজায় অংশগ্রহণ করেছেন এবং মরহুম শায়লা কামালকে শেষ নিদ্রায় শায়িত করার জন্যে এখানে এসে সমবেদনা এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছেন।
না শুনলে পরে গাড়ি রাস্তা পাবো কেমনে, ধরবো কেমনে? সব যদি এক জায়গায় পিছু যান।
উনি যত ভালো কাজ করেছেন, সেই কাজে বদৌলতে সেই কাজকে উসিলা করে মহান রব্বুল আলামিন জান্নাত নসিব করেন। এই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন দু একটু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ফরিদপুরের গণমানুষের নেত্রী, আপনাদের আমাদের উনি পরিবারের পক্ষ থেকে, আপনি দু একটা কথা বলুন, উনি শেষে পরিবারের পক্ষ থেকে ওনার পরে এখন আমাদের প্রিয় নেত্রী, আপনার পরে দিই। তারপর আপা। ঠিক আছে। তো দুই একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের আমাদের সকলের পরিচিত জননেতা জনাব শহীদুল ইসলাম বাবুল, জননেতা জনাব শহীদুল ইসলাম বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাইয়াতের সামনে নিয়ে আসলে এত বেশি কথা বলা আলেম ওলারা বলেন যে দুরস্ত না, সেই জন্য বেশি কথা বলতে চাই না। শুধু একটি কথা বলবো যে সূরা আন-নিসার 78 নম্বর আয়াতে বলা হয়েছে যে মৃত্যু এমন জিনিস যে সুরক্ষিত দুর্গের মধ্যে থাকলেও মানুষ আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে তাকে পাকড়াও করবে। সেজন্য কেউই আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পাবো না, যেই হই। এই যে দেখেন মিসেস কামাল ইবনে ইউসুফ শায়লা কামাল, একাধারে তিনি নিজে একজন জমিদারের কন্যা, আবার এদিকে তিনি এক জমিদারের সন্তানের স্ত্রী, আবার তার নানা ছিলেন একজন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন এবং পীর সাহেব। এত বড় একটা পরিবারে জন্মগ্রহণ করেছেন তিনি, আজকে চলে গেলেন।